ব্রিটিশ রাজপরিবারের ইতিহাসে Princess Diana ছিলেন এক অবিস্মরণীয় চরিত্র। তিনি ছিলেন সাধারণ মানুষের হৃদয়ের সবচেয়ে জনপ্রিয় রাজপরিবারের সদস্য, যার কারণে তাকে বলা হতো People's Princess. একবার তিনি বলেছিলেন, আমাকে সারা পৃথিবীর মানুষ ভালোবেসেছে, শুধু একজন ব্যতীত, যাকে আমি ভালোবেসেছিলাম। ডায়নার জন্ম হয় 1961 সালের 1 জুলাই ব্রিটেনের স্পেন্সার পরিবারে। যদিও তার পরিবার ছিল হাই ক্লাস, তবে ডায়নার জীবন ছিল অত্যন্ত সাধারণ ও সাদাসিধে। সুইজারল্যান্ডের বোর্ডিং স্কুল থেকে পড়াশোনা, পিয়ানো ও নাচে আগ্রহ, আর মাত্র 16 বছর বয়সে প্রথমবার দেখা মিলল প্রিন্স চার্লসের সাথে। আর এভাবেই শুরু হয়েছিল তার গল্প। প্রিন্স চার্লস তখন একাধিক সম্পর্কে জড়িত ছিলেন এবং তার জনপ্রিয়তা ছিল অন্য মহিলাদের মাঝে। কিন্তু ধীরে ধীরে চার্লসের সাথে ডায়নার বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। যদিও চার্লসের ভালোবাসা তখন একতরফা ছিল। 1981 সালে তাদের এঙ্গেজমেন্ট ঘোষণার পর মিডিয়ার চোখ উঠে আসে ডায়না। কিন্তু ওই সময় তিনি বুঝতে শুরু করেন যে চার্লস তাকে ভালোবাসেন না, বরং তার হৃদয়ে অন্য একজনের স্থান আছে, যার নাম ক্যামেলিয়া। বিবাহের পর বাকিংহাম প্যালেসে বসবাসের সময় ডায়না একাকিত্ব আর চাপের সম্মুখীন হন। রাজপরিবারের বাকি সদস্যরা তাকে কখনোই সম্পূর্ণভাবে স্বাগত জানাননি। ডায়না তখন মানসিক কষ্টে ভুগতে শুরু করেন, এমনকি ইটিং ডিসঅর্ডারে আক্রান্ত হন। চার্লসের সাথে তার সম্পর্কের অবনতি দিনে দিনে স্পষ্ট হয়, আর তখন তিনি রানী এলিজাবেথের কাছে সাহায্য চান। কিন্তু দম বন্ধ হয়ে আসার অনুভূতি কখনো থামেনি। 1996 সালে তারা ডিভোর্স করে নেন। ডায়না তখন মিডিয়ার সামনে প্রকাশ্যে চার্লসের অ্যাফেয়ার ও ব্রিটিশ রাজপরিবারের কঠোরতার কথা বলেন। 1995 সালে এক বিখ্যাত ইন্টারভিউতে তিনি বলেছিলেন, আমাদের বিয়েতে ছিল তিনজন। এর মাধ্যমে তিনি ক্যামেলিয়ার কথা সারা বিশ্বকে জানিয়ে দেন। অসাধারণ চ্যারিটি আর মানবিক কাজেও ডায়না ছিলেন অনন্য। তিনি এইডস রোগীদের হাতে গ্লাভস ছাড়া হ্যান্ডশেক দিয়েছিলেন, যা সে সময় মানুষের মধ্যে প্রচলিত ভুল ধারণা ভাঙে। সাধারণ মানুষের সঙ্গে মিশতেন রাজপরিবারের কঠোর নিয়ম ভেঙে। তবে 1997 সালে 31শে আগস্ট প্যারিসের একটি টানেলে মাত্র 36 বছর বয়সে ডায়না গাড়ি দুর্ঘটনায় নিহত হন। তার মৃত্যু নিয়ে বহু ষড়যন্ত্রের গুঞ্জন ওঠে। কেউ বলেন রাজপরিবারের সাথে তার টানাপোড়েনের কারণেই এই ঘটনা ঘটেছে। পুলিশের তদন্তে চার্লসের কোনো অংশগ্রহণ সে সময় খুঁজে পাননি। দুর্ঘটনার সময় ডায়না সিট বেল্ট পরেছিলেন, কিন্তু যিনি বেঁচে ছিলেন তিনি পরেননি, যা এই ঘটনার রহস্য আরও বাড়িয়ে তোলে। ডায়নার মৃত্যুতে ব্রিটিশ রাজপরিবারের প্রথম 7 দিন কোনো প্রকার শোকবার্তা দেননি, কিন্তু সাধারণ মানুষের প্রচণ্ড ভালোবাসার ফলে শেষ পর্যন্ত সম্মানের সাথে তার শেষকৃত্য সম্পন্ন হয়। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ তার ফিউনারাল। Princess Diana জীবনের গল্প আমাদের শেখায়, ধন সম্পদ, গাড়ি কিংবা জনপ্রিয়তা সবকিছুই অর্থহীন যদি জীবনে সত্যিকারের ভালোবাসা আর সম্মান না থাকে। তিনি আজও সাধারণ মানুষের হৃদয়ে People's Princess হয়ে আছেন, যা রাজপরিবারের কড়াকড়ি ও সামাজিক সীমাবদ্ধতার মধ্য থেকেও মানবিকতার আলো ছড়িয়েছেন।